RH BANGLA NEWS 24 আপনাদের স্বাগতম। আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকের আলোচনায় রয়েছে বাংলাদেশের জনপ্রিয় গায়িকা ও সাবেক সংসদ সদস্য MomtazBegum. চলুন শুরু করি। ১২ই মে ডিবি পুলিশের প্যাকআপ যার মাধ্যমে ধানমন্ডি থেকে গ্রেপ্তার হন MomtazBegum. তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা, যার মধ্যে রয়েছে সেপ্টেম্বরের ঘটানো সাগর হত্যাকাণ্ড। পুলিশ মমতাজকে প্রথমে ৪ দিনের রিমান্ড নেয় মিরপুর মামলায়, পরে মানিকগঞ্জের সিংগাইর ও হরিরামপুর থানায় আলাদা দুটি মামলায় ৬ দিনের রিমান্ডে পাঠানো হয়। এরপর তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করা হয়। ২২শে মে মানিকগঞ্জের আদালতে যাবার সময় মমতাজকে সমর্থনের পরিবর্তে ক্ষুব্ধ জনতা ডিম ও জুতা নিক্ষেপ করেন। ফাঁসি চাই, ফাঁসি চাই স্লোগান দেন। তিনি বাংলাদেশের সুর সম্রাজ্ঞী। ৪০ বছরের কেরিয়ারে ৭০০ এর অধিক অ্যালবাম রেকর্ড করেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন ৩ বার। এই মামলাগুলোর মধ্যে রয়েছে ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থান এর সময় সংঘটিত হত্যাকাণ্ড, যেখানে সাগর একজন স্কলার পুলিশের গুলিতে নিহত হন। মমতাজ এখন কারাগারে রয়েছেন। মামলার তদন্ত চলছে, আরও রিমান্ড বা আদালতের শুনানি হতে পারে। আমাদের পরবর্তী আপডেটগুলো এবং ঘটনা বিশ্লেষণ পাবেন আজকের আলোচনায়। বাংলাদেশের যে কণ্ঠস্বর এক সময় মাটি আর মানুষের গান দিয়ে জয় করেছিল কোটি মানুষের হৃদয়, সেই কণ্ঠ আজ এক অভিশপ্ত ঘটনার যুক্ত। গায়িকা থেকে সংসদ সদস্য এবং এখন একজন হত্যা মামলার আসামি। কিভাবে এই রূপান্তর ঘটল, আজ আমরা জানব MomtazBegum এর উত্থান পতনের এক বিস্ময়কর, বেদনাদায়ক ও রাজনৈতিক নাটকের ভরপুর কাহিনী। জন্ম ও সঙ্গীত জীবন শুরু। গ্রামীণ বাংলা থেকে ঢাকার সঙ্গীত জগতে উত্থান। ৭০০ এর বেশি অ্যালবাম, ৩টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বেঁচে থাকা মমতাজ, মরে যাক দুঃখ, এই ধরনের সংলাপগুলো মানুষের মুখে মুখে ফিরত। ২০০৮ সালের প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত, এরপর রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ। এই অংশে তার বিখ্যাত অনেক গানের অ্যালবাম রয়েছে বাংলাদেশে। রাজনীতির অন্ধকার গলি, AwamiLeague মনোনয়ন পাওয়া, মানিকগঞ্জ ২ আসনের দীর্ঘ সময় প্রতিনিধিত্ব, স্থানীয় দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার নিয়ে একাধিক অভিযোগ, প্রশাসনের ছত্রছায়ায় চলাফেরা এবং স্থানীয় বিরোধীদের দমন, নির্বাচনী প্রচারণা, সংসদে বক্তব্য এবং এমনকি সংসদে তিনি শেখ হাসিনার অনুরোধে গানও গেয়েছিলেন এবং আমরা জানি সংসদ একটা পবিত্র স্থান, সেই জায়গাটাকে তিনি কলঙ্কিত করেছেন। এক কথায় বলতে গেলে সংসদ একটা পবিত্র স্থান, সে জায়গায় একজন শিক্ষিত লোকের থাকার কথা, কিন্তু মমতাজ একটা অশিক্ষিত লোক। তিনি সে জায়গায় গিয়ে অবশ্যই গান গাবেন, যাত্রাপালার মতো শুরু করে দিয়েছেন গান গাওয়া। এই সংসদকে কলঙ্কিত করার জন্য সবাই তাকে ঘৃণিত ব্যক্তি হিসাবে সামনে তুলে ধরেছেন। কিন্তু আজ যদিও AwamiLeague সরকার নেই, কিন্তু তার অবস্থা এখন তিনি জেল হাজতে, তার মুখে জুতা ও ডিম মারা হয়। পটভূমি ২০২৪ সালের জুলাই আন্দোলন ও সহিংসতা, সরকার বিরোধী আন্দোলনের সময় পুলিশি হামলা, মানিকগঞ্জে সংঘর্ষে যুবক সাগরের মৃত্যু। সাগরের পরিবার দাবি করে মমতাজের নির্দেশেই গুলি চালানো হয়। রাজনৈতিক দলগুলো বক্তব্য এবং মিডিয়ার বিভক্ত প্রতিক্রিয়া, মিছিল, সংঘর্ষ, গ্রামবাসীর সাক্ষাৎকার। ২০২৫ সালের মে মাসে ডিবি পুলিশের অভিযান, রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেন তাকে। ৪ দিনের রিমান্ড, পরবর্তীতে মামলায় আবার ৬ দিনের রিমান্ড, আদালতে প্রেরণ, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে প্রেরণ, গাড়িতে তোলা, আদালতে আনা, রিমান্ড শুনানি। মানিকগঞ্জ আদালতে আনার সময় উত্তেজনা, সাধারণ জনগণ তার মুখে ডিম ছুড়ে, যদিও তাকে লাইফ জ্যাকেট পরানো হয়েছে, মাথায় হেলমেট পরানো হয়েছে, তারপর বিক্ষুব্ধ জনতা তার মাথায় জুতা মারে, গালে জুতা মারে এবং ডিম মারে। সাধারণ মানুষের বিক্ষোভ, জুতা ও ডিম নিক্ষেপ, ফাঁসি চাই ফাঁসি চাই স্লোগান, বিচার হোক দ্রুত দাবি, আদালত চত্বরে প্রতিবাদ। প্রতিনিধি না ক্ষমতার দানব, ক্ষমতায় থেকে কিভাবে এসে তৈরি হয় রাজনৈতিক নেতাদের বিচারহীনতার সংস্কৃতি, কেউ আইনের ঊর্ধ্বে নয়, এই বার্তা কি আবার স্পষ্ট? সামাজিক প্রতিক্রিয়া ও মিডিয়ার ট্রায়াল। ফেসবুক, ইউটিউব, সংবাদ মাধ্যমে মমতাজকে নিয়ে সমালোচনা ঝড়। কেউ বলছে চক্রান্ত, কেউ বলছে বিচার হোক। পুলিশের সেলিব্রিটি বনাম গণদাবি, মানুষ কি চায়? উপসংহার ও বিশ্লেষণ। MomtazBegum এখন একজন আসামি, বিচার চলবে, আদালতে রায় দেবে, কিন্তু এ ঘটনা আমাদের শেখার, জনপ্রিয়তা চিরস্থায়ী নয়। যদি ন্যায় বিচ্যুত হয়, আমরা কি শুধু মমতাজের পতনের গল্প দেখলাম, নাকি রাজনৈতিক অন্ধকারের প্রতিছবি দেখলাম? আপনাদের কি মনে হয়, মমতাজের বিরুদ্ধে অভিযোগ সত্য নাকি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী বিশ্লেষণে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।